আলহামদুলিল্লাহ, আমাদের এই ব্যাপারে গতকালকেও আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি। আমরা বলেছি যে আপনি বলেছেন, আপনি একজন মর্যাদাবান মানুষ, সম্মানিত মানুষ, আপনাকে আমরাই সবাই সমর্থন দিয়ে এই মহান দায়িত্ব আপনার উপরে দিয়েছি। আপনি বলেছেন এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন, এর ভিতরে আপনি নির্বাচন দিবেন। তিনি বলেছেন যে আমি আমার কথায় শক্ত আছি এবং সেই নির্বাচন আপনারা পাবেন। তবে আমি চাচ্ছি এমন একটা নির্বাচন যেটা ইতিহাস সৃষ্টি করবে এবং যেখানে প্রত্যেকটি মানুষ ভোট দিয়ে হাসি মুখে বের হবে, গিয়ে দেখবে না যে তার ভোট আরেকজন দিয়ে ফেলেছে, গিয়ে দেখবে না মাস্তানরা দখল করে আছে, গিয়ে দেখবে না কালো টাকা তাদের ভোট নিয়ে গেছে, এটা দেখবে না। সেই রকম একটা ভোট আমি দিতে চাই। এবং আমরা বিশ্বাস করি এই সময়ের ভিতরেই তিনি নির্বাচন দেবেন। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, মানবিক করিডোর।
মেয়াদ বাড়ানোর কোনো প্রশ্নই উঠে না। মানবিক করিডোর নো, আমরা নো বলে এসেছি। বন্দর আমরা নো বলে এসেছি। দেশের স্বার্থের বিরুদ্ধে আমরা কোনো কিছুতে হা বলবো না। দেশের স্বার্থ যেখানেই বিঘ্নিত হবে সেখানেই নো। এই দুইটাও নো। আমরা বলেছি যে এই দুইটা নিয়ে না আগানো ভালো। এটা এসে নির্বাচিত সরকারের যদি এই ধরনের কোনো ইস্যু থাকে, পার্লামেন্ট এটা ডিসাইড করবে। আর এখন যদি আপনি ডিসাইড করতে চান, তাহলে আপনার পার্লামেন্ট হলে সমস্ত রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে বসতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে, তারপরে সামষ্টিকভাবে যে সিদ্ধান্ত হবে সেটাই বাস্তবায়ন করবে।
স্যার, কিছু উপদেষ্টার বিষয়ে দ্বিমত আসছে কিনা?
না, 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 সবাই এক দেশের মানুষ। আরে, মান অভিমান দুই ভাইয়ের মধ্যেও তো থাকে, এ নিয়ে তো বিচলিত হওয়ার কিছু
স্যার, কিছু উপদেষ্টা,
স্যার, আপনি বলছিলেন, স্যার, আপনি বলছিলেন যে রোজার আগে নির্বাচন, আপনি গত বলছিলেন রোজার আগে বা, হ্যাঁ। স্যার, আসলে কখন চাচ্ছেন? জুন তো একটা
না, না, আমরা কালকেও বলেছি যে আমরা মনে করি সুইটেবল টাইম দুইটা। একটা হলো রোজার আগে আগে, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝখানে, আরেকটা হলো যদি রোজার আগে আপনাদের কিছু কাজ একান্ত বাকি থেকে যায়, ম্যাক্সিমাম এটা এপ্রিল পার হওয়া উচিত নয়, কারণ এরপরে আমাদের দেশের সিজন খারাপ হয়ে যাবে।
স্যার, কিছু
মনে হয়েছে যে এই কথাগুলো রিজনেবলি তারা গ্রহণ করেছে, সিদ্ধান্ত তাদের, আমাদের বলার দরকার, আমরা বলে এসেছি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
স্যার, কিছু উপদেষ্টার বিষয়ে
আরো অনেক কথা হবে, আপনাদের বাড়িতে আমার দাওয়াতও থাকবে, দেখা হবে, খাওয়াও হবে। আসসালামু আলাইকুম।
স্যার, একটা